কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। এইবার দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ, তেজচন্দ্রের সংসার ত্যাগের প্রস্তাব। ঠাকুর তেজচন্দ্রের সহিত কথা কহিতেছেন। রামকৃষ্ণ তেজচন্দ্রের প্রতি, তোকে এত ডেকে পাঠায়, আসিস না কেন? আচ্ছা, ধ্যান ট্যান করিস? তাহলেই আমি সুখী হব। আমি তোকে আপনার বলে জানি, তাই ডাকি। তেজচন্দ্র আজ্ঞা, আপিস যেতে হয়, কাজের ভিড়। মাস্টার সহাস্যে, বাড়িতে বিয়ে 10 দিন আপিসের ছুটি নিয়েছিলেন? বাড়িতে বিয়ে, মাস্টার জিজ্ঞাসা করছেন, বাড়িতে বিয়ে 10 দিন অফিসের ছুটি নিয়েছিলেন? শ্রীরামকৃষ্ণ, তবে অবসর নাই, অবসর নাই, এই বললি সংসার ত্যাগ করবি? নারায়ণ, মাস্টার মহাশয় একদিন বলেছিলেন, ওয়াইল্ডনেস অব the world, সংসার অরণ্য, ওয়াইল্ডারনেস অফ this world, সংসার অরণ্য। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তুমি ওই গল্পটা বলো তো, এদের উপকার হবে। শিষ্য ওষুধ খেয়ে অজ্ঞান হয়ে আছে। গুরু এসে বললেন, এর প্রাণ বাঁচাতে পারে যদি এই বাড়ি কেউ খায়, এ বাঁচবে, কিন্তু বড়ি যে খাবে সে মরে যাবে। আর ওটাও বলা খেঁচা মেচা। সেই হঠযোগী যে মনে করেছিল যে পরিবারাদি এরা সবাই আমার আপনার লোক। মধ্যাহ্নে ঠাকুর শ্রী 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 জগন্নাথ দেবের প্রসাদ পাইলেন। বলরামের জগন্নাথ দেবের সেবা আছে, তাই ঠাকুর বললেন বলরামের শুদ্ধ অন্ন। আহারান্তে কিঞ্চিত বিশ্রাম করিলেন। বৈকাল হইয়াছে। ঠাকুর ভক্ত সঙ্গে সেই ঘরে বসিয়া আছেন। কর্তা ভজা চন্দ্রবাবু ও রসিক ব্রাহ্মণটিও আছেন। ব্রাহ্মণটির স্বভাব একরকম ভাঁড়ের ন্যায়, এক একটি কথা কন আর সকলে হাসে। ঠাকুর কর্তা ভজাদের সম্বন্ধে অনেক কথা বলিলেন, রূপ, স্বরূপ, রজ, বীজ, পাক প্রণালী ইত্যাদি। জয় ঠাকুর, জয় ঠাকুর।